হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকে আমার full day diet chart চেয়েছেন, তো আজকে ভাবলাম full day diet চার্টটা আপনাদের সাথে শেয়ার করি। আজ আমার ডায়েটের সপ্তম দিন। এখানে আমি সকালে উঠে খালি পেটে আগে এক চামচ অ্যাসিড ভেজানো পানিতে এক টুকরা লেবুর রস চিপে এর মধ্যে কিছুটা কুসুম গরম পানি মিশিয়ে নিলাম। আসলে গরম পানি এবং লেবুর রস যখন আপনি একসাথে মিশিয়ে খাবেন তখন আপনার শরীরের মেটাবলিজম বৃদ্ধি পাবে, আর শরীরে মেটাবলিজমের পরিমাণ বেড়ে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের শরীর থেকে চর্বি বার্ন হতে শুরু করে। চিয়া সিড ভিজানো পানি দিয়ে আমি আমার সকালটা শুরু করলাম। দেন আমি 9টার দিকে আমার ব্রেকফাস্ট করি। এখানে ব্রেকফাস্টে 122 গ্রামের দুইটা সিদ্ধ ডিম নিয়েছি, যেখানে 189 ক্যালোরি ছিল। ডিমটা কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, বিশেষ করে কুসুমটা যেন প্রপার সিদ্ধ হয়। তারপরে এখানে ছোট একটা আপেল নিয়েছি 38 গ্রাম, যেখানে 20 ক্যালোরি রয়েছে, এবং 90 গ্রাম শসা নিয়েছি, যেখানে মাত্র 7 ক্যালোরি। তাহলে কিন্তু 285 ক্যালোরির মধ্যে আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করেছি। তারপর 12টার দিকে আমি 20 গ্রামের মতো মিক্সড বাদাম খাই। বাদাম কিন্তু প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতেই হবে আপনাকে, কারণ যখন আপনি ডায়েট করবেন তখন তো আপনি কার্বোহাইড্রেট খাওয়া কমিয়ে দেবেন আর প্রোটিন বাড়িয়ে দেবেন। সেক্ষেত্রে প্রোটিনের চাহিদা পূরণের জন্য বাদাম কিন্তু খুব ভালো একটা উৎস, তাই অবশ্যই প্রতিদিন বাদাম খাবেন, যে কোনো বাদাম খেলেই হবে। 2:30টার দিকে আমি আমার লাঞ্চ কমপ্লিট করি। এখানে 100 গ্রাম সাদা ভাত নিয়েছি, যেখানে 130 ক্যালোরি। 100 গ্রাম মিষ্টি কুমড়ো রান্না নিয়েছি, যেখানে 20 ক্যালোরি। 20 গ্রামের মতো পুঁটি মাছ ভাজা নিয়েছি, যেখানে 19 ক্যালোরি রয়েছে। তারপর এখানে চিংড়ি মাছের তরকারি নিয়েছি 15 গ্রামের মতো, যেখানে 18 ক্যালোরি মতো রয়েছে। দেন আমি শসা নিয়েছি 50 গ্রাম, যেখানে 8 ক্যালোরি, এবং 40 গ্রাম টমেটো নিয়েছি, যেখানে মাত্র 7 ক্যালোরি। আর নিয়েছিলাম 20 গ্রাম গাজর, যেখানে 6 ক্যালোরি। তাহলে আমার লাঞ্চে মোট ক্যালোরির পরিমাণ দাঁড়ালো 243। এরপর 5টার দিকে আমি এখানে ছোট সাইজের 3টা কলা খাই, যেটার ওজন ছিল 100 গ্রাম মতো এবং এখানে ক্যালোরির পরিমাণ ছিল 89। যদি আপনারা বড় সাইজের কলা খান সেক্ষেত্রে একটা কলা নেবেন। তাছাড়া কলাতে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে, এই জন্য একটার বেশি কলা কিন্তু খাওয়া যাবে না। তারপর আমি 8টার মধ্যে আমার ডিনার কমপ্লিট করি। এখানে আজকে ডিনারে আমি একটা সুন্দর মিক্স সালাদ খেয়েছিলাম, যেখানে 60 গ্রাম মতো টমেটো নিয়েছি ফার্স্টে, যেখানে 11 ক্যালোরি, এবং 70 গ্রাম শসা নিয়েছি, যেখানেও মাত্র 11 ক্যালোরি। তারপর এখানে পেঁয়াজ মরিচ নিয়েছি, যেখানে 3 ক্যালোরি মতো রয়েছে, এবং 115 গ্রামের মতো ছোলা রান্না নিয়েছি। এখানে ছোলা রান্নায় কিন্তু আমি এক চামচ সরিষার তেল মাত্র ইউজ করছি। 115 গ্রাম ছোলাতে কিন্তু 205 ক্যালোরি রয়েছে। তাহলে কিন্তু আমার ডিনারে মোট ক্যালোরির পরিমাণ দাঁড়ালো 229। আজকে তাহলে 900 ক্যালোরির মধ্যে আমি সারাদিনের খাবার কমপ্লিট করি। এভাবে খাবারে ক্যালোরি মেপে খাওয়ার একটাই কারণ হচ্ছে, আপনি যদি আপনার ওজন হাইট অনুযায়ী ক্যালোরি মেপে খাবার খান তাহলে কিন্তু আপনি একটা পারফেক্ট ডায়েটের মধ্যে দিয়ে যাবেন এবং আপনার ওয়েট কিন্তু অবশ্যই কমবে। তাই ডায়েট করলেই হবে না, আপনাকে অবশ্যই খাবারের ভারসাম্য রাখতে হবে এবং কত ক্যালোরি খাচ্ছেন এটা অবশ্যই হিসাব করতে হবে। পরবর্তী ডায়েট ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন। Thanks for watching.